এটার আবার ব্লেন্ডারটা, এটা তো আলাদা ব্লেন্ডার নেই, এটা হলো কাপ।
না, আলাদা ব্লেন্ডার থাকবে না, এই যে এটাই ব্লেন্ডার, এই যে।
না, এটা এটার মধ্যেই বসে।
না না না, আমি কইতেছি যে এটা ব্লেন্ডার, ঠিক আছে, কিন্তু এটার মধ্যে
হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা যাচ্ছিলাম একটু Walmart এ, ওখানে কিছু রিটার্ন ছিল, সেজন্য আসলে যাওয়া হচ্ছে। মেঘলা দিন আজকে পুরোপুরি, এই মেঘলা দিনই বের হয়ে গেলাম। আর বিশেষ করে আমার বোনের কিছু কেনাকাটা আছে। ও আসলে বাংলাদেশ থেকে তো কিছুদিন আগে আসছে, সেজন্য ওকে একটু গুছগাছ করে দেওয়ার জন্য কিছু কেনাকাটা করতে আসছি। আমরা ইতিমধ্যে চলে আসছি, এখন শুধু পার্কিং করব। আমার বোনের জন্য একটা মাইক্রোওয়েভ নেওয়া হয়েছিল, বাট মাইক্রোওয়েভটা বোঝা যায়নি, অনেক ছোট, সেজন্য এটাকে রিটার্ন করতে আসছি। আর এটা রিটার্ন করার পরেই আমরা চলে যাব আমাদের শপিংয়ে। আমরা প্রথমেই চলে আসলাম গ্রোসারি সেকশনে। প্রথমেই কলা বাছাই করা হচ্ছে, কলা দিয়ে শুরু হলো আমাদের আজকে Shopping. Walmart হচ্ছে একটা হোলসেল দোকান, এখানে আপনারা যা চাবেন তাই পাবেন, সব কিছু একদম গ্রোসারি থেকে শুরু করে এভরিথিং। কি কিনবি?
দেখি কি কিনতে পারি।
বোন বাসা নিয়েছে, বাসার জন্য জিনিসপত্র কিনতেছে। এই তুই কি এটা নিবি? নিনজার এটা?
আয়রন কই?
আয়রনটা ওই পাশে।
চল তো আয়রনটা আগে দেখে, এটা দেখলাম বাস চল। সিক্সটি নাইন তো আর
আয়রন নিবা কোনটা?
এত
এটা তো খারাপ না, হ্যামিল্টন।
একটা আয়রন নিয়ে নেবো আমি।
এই যে চাইটা কিন্তু ভালো।
হেভি ডিউটি গুলা কিনলে আরো অনেক বেশি দাম।
কিন্তু আমি তো আজকে আমার জন্য দেখলাম আপনার এরকম দুইশো ডলারের মধ্যে তো অনেক সুন্দর দেখলাম।
দেখতে পারেন, অসুবিধা নাই, কিন্তু এই যে এটার
ষোলোশো আমার বাসায় যে ইউজ করি আমারটা ষোলোশো ওয়াট। এখন দামটা আমি কনফার্ম হতে চাইতেছি।
দাম ম্যাক্সিমাম নাইনটি এইট ডলার, বুঝছেন?
কেনাকাটার শেষ নাই, সংসার করতে গেলে, নতুন সংসার করতে গেলে অনেক কিছু।
নাই, আচ্ছা ঠিক আছে, এটা ধরলাম নাইনটি।
ষোলোশো watt, thirty four ounce, high speed pitcher, pitcher lid with built in switch, twenty four ounce high pressure cup with solid দুইটা কাপ সহ আসবে, প্লাস এটা এই কাপ, এটার আবার ব্লেন্ডারটা, এটা তো আলাদা ব্লেন্ডার নেই, এটা শুধু কাপ।
হুম।
না, আলাদা ব্লেন্ডার থাকে না, এই যে এটাই ব্লেন্ডার, এই যে।
না, এটা এটার মধ্যেই
না না না, আমি কইতেছি যে এটা ব্লেন্ডার ঠিক আছে, কিন্তু এটার মধ্যে আবার ওই যে আরেকটা ইয়া থাকে যে এই কাপটা দিয়ে ইয়ে করে লাউন যায়, এটা এরকম লন যাবো না।
হ্যাঁ, না ওটার নিচে এটা।
হ্যাঁ,
আমার বোন অনেক কিছু কেনাকাটা করলো, মাইক্রোওয়েভ, তারপরে টোস্টার, আয়রন, ব্লেন্ডার, এগুলো সব কিনে নিয়েছে।
এই যে দেখেন
আরও টুকিটাকি অনেক কিছুই আসলে কিনেছে, যা একদম না কিনলেই নয়, যেগুলি ছাড়া একদম চলে না, সবই মোটামুটি নেওয়া হয়েছে।
মেশিন গান বাস। এই যে নিনজাটা নেওয়া হলো ব্লেন্ডার।
এখন আমরা চেক আউট করব, চেক আউট করে আসতে বের হয়ে যাব।
বার্গার খাবা
কেনাকাটা অনেক করে ফেললাম।
আর খুব হাংরি, এখন একটু খেতে হবে।
নতুন সংসার সাজাতে গেলে অনেক কিছু লাগে। আমার বোনের নতুন সংসার আমেরিকাতে, তাই কেনাকাটা করলো এই আর কি। যাই হোক, আমরা বাসার দিকে ফিরছি, এখন যাব লাঞ্চ করতে। লাঞ্চ খাবো আমরা, এখন লাঞ্চ খাবো। জায়রো
মনে হয় খিদা লাগছে বেশি মুরাদ ভাই।
রাইস, আর এটা হইলো ইয়ার কি জানি কয়, আরে ল্যাম্ব জাইরো। কোসন খাওয়া শেষ।
ল্যাব জেরো না, কোসান তো একটা খাইছি, আর খাবো না। তুমি কি কি স্যান্ডউইচ আনছো?
আমি আনছি ফ্রেঞ্চ ফ্রাইস
আর নিরাপা তুই,
আর হইলো এই যে ইয়া
নিরাপা হইলো চিকেন জাইরো। হুম, চিকেন, হ্যাঁ নিরাপা চিকেন লাগতেছে, অনেক নিচে মনে হচ্ছে।
নিরপা চিকেন জাইরো। নিরপার
বিসমিল্লাহ। বুঝলাম।
মজা।
হুম, না সে আর লাগবো না, ধরো।
আছে আমার আমার আর লাগবে না, ও খাইয়া নে।
তুমি মনে হয় আজকে অতিরিক্ত হাংরি নিপু।
হুম,
হ্যাঁ,
যাই হোক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর সবাই শেয়ার অ্যান্ড ফলো দিবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
স্যান্ডউইচ তোমারটা কি কি স্যান্ডউইচ?
Cheese burger.
Cheese burger.
হুম।